না, এটা বিড়ি খেয়ে নেই। না, বিড়ি তো ফুরিয়ে গেল, বিড়ি কিনবো পয়সাও নেই। কলা গাছ পোতা কাজ করলাম, পয়সাগুলো দিল না। দেখা হোক, তারপর পয়সাগুলো কোনো রকমে চেয়ে নিতে হবে, না হলে তো হচ্ছে না। এ ভাই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এ ভাই, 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 তোমার সেই কলা গাছ পোতা কাজ করিলাম, পয়সাগুলো দাও। আগে তো সিগারেট ছাড়া খাতাম না, এখন সেই বিড়ি কেনারও পয়সা নেই, একটা পেপার তাই পড়ি রে, পয়সাগুলো দাও, খুব দরকার লাগতো।
দেখ ভাই, তোর টাকা তো আমি এখন দিতে পারবো না, তা আমার কাছে একটা কাজ আছে, যদি কাজটা যদি করে দিস তাহলে দুটো টাকা একসঙ্গে তো দিয়ে দেবো।
কী কাজ, কী কাজ বল ভাই?
আমার একটা আনারস বাগান আছে, আনারস বাগানে আনারস গাছ চোখে দিতে হবে, তারপর একটা আনারস বিক্রি করে তারপর তোর দুটো টাকা একসঙ্গে দিয়ে দেবো।
তুমি তো আগের টাকাটাও দিলে না, তাই এই টাকাটা তুমি কি দেবা তার কি গ্যারান্টি আমি তো বুঝতে পারতিস না।
দেখ ভাই, তোর কাছে এই একটাই উপায় আছে, যদি কাজটা যদি করতে পারিস তাই টাকাটা তোর দিয়ে দেবো, একদম গ্যারান্টি, তুই বিশ্বাস করতে পারিস আমার।
তাহলে কবে যাব?
কালকেতেই চলে আয়।
আচ্ছা, তাহলে ঠিক আছে।
তাহলে আমি চলে গেলাম, কালকে তো আনারস বাগান চোখে দিতে যাস।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে যাও। আগের পয়সাগুলো তো দিল না, আনারস গাছ চোখে দিত বলে পয়সা দেবে বলিছে। হ্যাঁ, চোখি দেই না দিলি তখন তো আবার বলতে পারবানি। বাহ, আনারস বেশ ভালো আর বেশ বড় বড় হয়েছে, তাহলে হয়তো পয়সাগুলো দেবেন। তা এক কাজ করি, আমি তাহলে এক জায়গায় বসে তাহলে চোখেই দেই না, এই জায়গাটায় তাহলে একটু বসি। আহ, একা একা বাগানে ঘুম লাগতেছে, একটু ঘুমই নেই, কেউ তো নেই।
এই কেডা তুই বল, কেডা তুই বল, কেডা তুই বল, তুই কেডা বল।
ভাই দাঁড়া, ভাই দাঁড়া, ভাই দাঁড়া, ভাই দাঁড়া,
তোর এত বড় সাহস, যে বাগানে আমি চকি দিচ্ছি তুই সেই বাগানে চুরি করতে আছিস?
ভাই আমার কথা শোনো ভাই, ভাই আমার কথা শোনো ভাই, ভাই ভাই আমার কথা শোনো ভাই, শোনো শোনো ভাই, তুমি যার বাগানে চুরি দিচ্ছ, আমি তার কাছে কাজ করিলাম ভাই, সে এখন আমার টাকা দেয়নি, তাই আমরা চুরি করতে আইছি ভাই।
তুই বল, বল। তুই সত্যি সত্যি বলতি তো? তুই সত্যি সত্যি বলতি তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তাহলে যা, হাত খুলে দিলাম।
হ্যাঁ।
তাহলে আয়, তুই এদিকে আয়, তোর সাথে কথা রাখবি। তুই বল, তুই কি কাজ করিলি এবার বল।
আমি ওর কাছে মাটি কাটা কাজ করিলাম, তা আমার এখন সে টাকা দেয়নিও।
আমি তো কলা গাছ পোতা কাজ করিলাম, আমারও সে টাকা তো দেয়নি। তাহলে শোন, আমি একটা বুদ্ধি দিচ্ছি, এই এর বাগানে অনেক আনারস রয়েছে, যা আনারস তুই আর আমি সব চুরি করে নিয়ে বিক্রি করে দেবো, বুঝলি?
হুম, ডান।
তাহলে কি তুই রাজি আছিস?
হুম।
সেটারে আনারস চৌকি দিতে বললাম, তা কি করছি তা কি জানি, দেখি দিনি কই সে দেখা যাচ্ছে না তো। আনারস তো একটাও নিয়ে দেখতে পাচ্ছি আবার তাতে। সে কি সে আনারস সব কি হইলো, একটা আনারস নিয়ে আনে সে কি সে তারও দেখতিস নে, আনারসও দেখতিস নে। টাকা টাকা দেয়নি মনে হচ্ছে, আনারস সব চুরি করে নিয়ে গেলি। ঝা ঝা ঝা, কি হবে এইবার? টাকা পয়সা দেয়নি বলে সব আনারস চুরি করে নিয়ে গেল, কি হবে এইবার? সব লস হয়ে গেলো, সব লস হয়ে গেলো। টাকা দিয়ে নিচ্ছি, টাকা দিচ্ছি, সবাই সব টাকা দিয়ে দেবো, সব টাকা দিয়ে দেবো। মানুষের কষ্টের টাকা যদি না দেয় তা মানুষ এইভাবেই ক্ষতি করে।